আল্লামা সাঈদী বলতেন, আমি সঠিক, অন্যরা ভুল। ফতুয়া দিয়ে উম্মার মাঝে বিভক্তি শুধু বাড়াও, নিজেকে ভাবো হক বাকিরা ভুলেই নীতিটা ছড়াও। ঠিক না? আমি ঠিক আর সব ভুল, এরকম আছে না সমাজে? আল্লামা সাঈদী বলতেন, আমি সঠিক, অন্যরা ভুল। এই কথা যারা বলে তারা পাগল, ঠিক কিনা? কিন্তু আমার কোরআন এবং হাদিস এর ভিত্তিতে যে এর ভিত্তিতে যে কথা আসবে সেটাই তো হক, ঠিক কিনা? এর বাইরে আবার কিন্তু কিছু নাই, মাথায় রাখতে হবে। কোরআন এবং হাদিস আরাফাতের ময়দানে রাসূল যখন বিদায় হজের ভাষণ দিয়েছেন, স্পষ্ট বলে দিয়েছেন, হাদিস আমার রেখে যাওয়া হাদিস এবং আমার আমার কোরআন, এই দুটো জিনিস রেখে গেলাম তোমাদের উম্মতের মাঝে। তো এই দুটো আঁকড়ে ধরতে পারো, কখনো বিচ্ছিন্ন না হয়ে, তাহলে মুসলমান দিকভ্রান্ত হবে না, ঠিক কিনা? আমরা নিজের মতো করে এখন ব্যাখ্যা দিয়ে দিয়ে নিজেরা বহুত পণ্ডিত হয়ে হয়ে যাবার কারণে আজকে এই বিএনপি, আওয়ামী লীগ যত দলের সৃষ্টি, আজকে আমাদের এই মঞ্চে যারা বক্তারা, যারা ওয়াজ করে, তাফসীর করে, এদের মধ্যেই ঐক্যবদ্ধ না থাকার কারণে, ঐক্যমত না থাকার কারণে আজকে আমাদের এত দলের সৃষ্টি হয়েছে, ঠিক কিনা? এজন্য মৌলানারা দায়ী। যদি মৌলানা ঐক্যবদ্ধ হতো, অন্যরা বলতো এই তো আসলে ঠিকই, আমাদেরকে কোরআন বুঝতে হবে, হাদিস পড়তে হবে, ঠিক কিনা? মৌলানারা ডিভাইড হওয়ার কারণে, ঐক্যমত না হওয়ার কারণে আজকে আমাদের সমাজে যত রেষারেষি, যার ফলে আজকে এই বিভিন্ন মত, দল, পথ, মতের সৃষ্টি হয়েছে। এই জন্য আমাদের এই যে মুফাসসির যারা আছেন সবাই কিন্তু এই থেকে রেহাই পাবেন না বন্ধুরা, ঠিক কিনা?